আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন বাংলা টু মালাই ভাষা শেখার জন্য, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো চলুন আজকে আমরা শিখব, ধরেন আপনি কালকে কাজে যাবেন, অর্থাৎ কেউ কাউকে যদি কেউ যদি জিজ্ঞেস করে যে এটা মালাইতে বলো, তখন আপনি বলবেন যে এসো সাইয়া মাহু পেরগি কিরজা, অর্থাৎ এসো মানে হচ্ছে কালকে, সাইয়া মাহু অর্থাৎ আমি চাই, হ্যাঁ, মাহু পেগি কিরজা কাজে যেতে চাই, এসো সাইয়া মাহু পেগি কিরজা আমি কালকে কাজে যাব বা যেতে চাই। তারপরে আপনি কাজে গেলেন, এখন বস হঠাৎ আসার পরে আপনাকে জিজ্ঞেস করলো যে এই আওয়া পেগি রেহাট, অর্থাৎ আপনি বিরতিতে যান। এখন তারপরে বলবো, ধরেন আপনি বিরতিতে খাওয়া দাওয়া করছেন, তারপরে কাজে আসছেন আবারও, এখন বস জিজ্ঞেস করলো যে হারিনি মাকান আপা, অর্থাৎ আজকে আপনি কি খেয়েছেন, বস আপনাকে এটা জিজ্ঞেস করছে। তখন আপনি বললেন যে যদি না জানেন তখন তো আপনি বুঝবেন না। তাহলে বস আপনাকে জিজ্ঞেস করছে হারিনি মাকান আপা, অর্থাৎ আজকে, হারিনি মানে হচ্ছে আজকে, মাকান মানে হচ্ছে খাওয়া বা খাবার, এই আপা মানে হচ্ছে কি, অর্থাৎ আজকে হারিনি মাকান আপা, হারিনি আওয়া মাকান আপা, অর্থাৎ আজকে তুমি কি খেয়েছো। তখন আপনি বললেন যে ধরেন সাদা ভাত খেয়েছেন বা মাছ খেয়েছেন, তখন আপনি বললেন যে সাইয়া মাকান নাসি ডেঙ্গান ইকান, অর্থাৎ আমি ভাত খেয়েছি, মাছ এবং ভাত খেয়েছি। তারপরে আপনি বলতে পারেন ধরেন আপনি মুরগি খেয়েছেন, ভাতের সাথে মুরগি খেয়েছেন অথবা আবার সবজিও খেয়েছেন একসাথে, তখন আপনি বলবেন যে সাইয়া মাক্কান নাসি, অর্থাৎ আমি ভাত খেয়েছি এবং মাক্কান আইয়াম এবং কি মুরগি খেয়েছি। তারপরে যদি বলেন যে সবজি খেয়েছি, তাহলে তাহলে বলবেন যে সাইয়া আড়া মাক্কান সাইয়র, আমি সবজিও খেয়েছি। ওকে, তাহলে আপনি এখন বাড়ি যাওয়ার সময় হয়েছে, তখন বস আপনাকে বলবে যে ওকে আওয়া পিগি আওয়া বালিলা অথবা আওয়া পুনিয়া কিরজা সুডা সিয়াব, অর্থাৎ তুমি বাড়িতে যাও, তোমার কাজ শেষ। তখন মালাইতে বস এভাবে বলছে, অথচ আপনি বুঝতেছেন না, অর্থাৎ আওয়া বালিলা মানে তুমি বাড়িতে যাও, আওয়া পুনিয়া কিরজা সুডা সিয়াব তোমার কাজ শেষ, এভাবে বলবে। আবার যদি বলে যে ওকে এসো ডাটাং বালি, অর্থাৎ এসো মানে হচ্ছে কালকে, ডাটাং বালি মানে হচ্ছে আবার ফেরত আসো, কালকে আবার ফিরে এসো কাজের জন্য, উন্তুকের যা, অর্থাৎ কালকে আবার কাজের জন্য ফিরে এসো। তারপরে আপনি ধরেন কালকে ছুটি চাইতেছেন, এখন বসকে বলতে পারবেন না কিভাবে, তো ঠিক এভাবে বলবেন যে বস এসো সায়া মাহু ছুটি, অর্থাৎ আপনি রেস্ট চাইতেছেন, ছুটি চাইতেছেন, বন্ধ চাইতেছেন। তখন বসকে ঠিক এভাবে বলবেন যে বস এসো মা সাইয়া মাহু ছুটি, অর্থাৎ বস কালকে আমার ছুটি লাগবে। এখন বস যদি জিজ্ঞেস করে কেনাপা, অর্থাৎ কেন, তখন আপনি বলবেন যে এসো সাইয়া মাও পিগি জুম্পা ডেঙ্গান কাওয়ান, অর্থাৎ আমি আমার বন্ধুর সাথে দেখা করব, আমাকে কালকের জন্য ছুটি দেন। হ্যাঁ, এসো বাগি সাইয়া ছুটি, অর্থাৎ কালকে আমাকে ছুটি দেন, আমি কাওয়ানের সাথে দেখা করতে যাব, এই এই কারণে আমাকে ছুটি দেন। তারপরে আপনি যদি বলেন যে বস আমার বেতন দিয়েন, আমি একটু সমস্যায় আছি, অর্থাৎ আপনি এটা কীভাবে বলবেন? বস বলে তা তোলং বাগি গাজি সাইয়া, অথবা বলে কা তোলং বাইয়ার গাজি সাইয়া। হ্যাঁ, তোলং মানে হচ্ছে সহযোগিতা করা, বাইয়ার গাজি মানে হচ্ছে বেতন দিতে পারবেন কি। হ্যাঁ, বসের ঠিক এভাবে বলবেন যে বস বলে কা এসো গাজি গাজি সাইয়া তোলং বাইয়ার, অর্থাৎ বস কালকে আমার বেতনটা আপনি পরিশোধ করে দেন যদি সম্ভব হয় আর কি। তখন বস বলবে। তারপরে আপনি ধরেন বেতন একটু বেশি চান, তখন আপনি এটা কীভাবে বলবেন বসকে? বলবেন যে বস সাইয়া মাও গাজি লেব্বি সিকিট বলে তা, ঠিক এভাবে বলবেন। তখন বস বলবে যে হ্যাঁ আপনি একটু বেতন একটু বেশি চাইতেছেন, ঠিক এভাবে বলবেন যে সাইয়া মাও গাজি লেব্বি বলে তা, তখন বস বুঝবে। ঠিক আছে, তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন আর আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আবারও নতুন একটি প্রজেক্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।